এরপরে প্রশ্ন হলো সিগারেট খেলে চল্লিশ দিন নামাজ রোজা কবুল হয় না এটা কি হাদিস দ্বারা প্রমাণিত ধূমপানকারীর মুখ থেকে যে দুর্গন্ধ হয় ধূমপানকারী নিজে যারা আছেন আমি মাঝে মধ্যে বলি ভাই নর্দমার কাছে ড্রেনের কাছে গিয়ে একটু ড্রেনের গন্ধটা শুকে এরপর নিজের মুখের গন্ধটা শুকে দেখেন যে ওইটার চাইতে আপনার মুখের গন্ধ মারাত্মক আমি একবার ঢাকার এক হাসপাতালে মসজিদের পাশে সালাদ করতে দাঁড়াইছি আমার পাশে একজন দাঁড়াইছে তার শরীর থেকে যেই গন্ধ আমি চিন্তা করলাম এই লোকটাকে কিছু একটা বলা দরকার কিন্তু বললে মাইদ্যেরও খাওয়ার ভয় আছে তো আমি তাড়াতাড়ি পকেট থেকে কাগজ কলম নিয়ে বের করে সুন্দর করে লিখলাম ভাই যেই গন্ধ ভাই আজকে আমি শুকতে হলো আমার সালাত নষ্ট হওয়ার উপক্রম কি সালাত আদায় করছি মনোযোগ পুরাটা আপনার দুর্গন্ধে আমার দখল করে নিয়ে গেছে তো আল্লাহর আস্তে আল্লাহকে ভয় করেন এটা আর করেন না এটা লিখে কাগজটা আমি সাইডে রেখে সেই সালাতের মধ্যে আছে এই অবস্থা আমি তার সামনে রেখে আইজে দৌড় কালো দৌড় যে আমার দরকার হলো নাসিহা করা মাইদুর কা তো দরকার নাই তো নাসিহার কাজ তো হয়ে গেছে তে জন্য লিখে দিয়ে আসছে ভাইরা আমার যারা ধূমপান করেন তাদের মুখে এরকম বাজে অবস্থা তৈরি হয় পৃথিবীতে ক্যান্সার এখন এত ব্যাপক ভাবে ছড়াইছে আমাদের দেশে কথা যদি আপনি বলেন ঘরে ঘরে জনজনে এখন পরিবারে পরিবারে ক্যান্সার এবং ক্যান্সারের অন্যতম বড় কারণ হলো এই ধূমপান এবং জর্দা পানের সাথে চাবায়া চাবায়া না অনেক ইবনে একটি বর্ণনা আছে সেটি মাজার হলো যদি কেউ মাদক সেবন করে মাদক গ্রহণ করে এবং এর সুজিতে সে নেশাগ্রস্ত হয়ে যায় চল্লিশ দিন যাবৎ তার সালাদ কবুল হবে না ইবাদত কবুল হবে না তো ধূমপানটা তো এটা তো এর ফলে এক নম্বর কথা হলো মানুষ আসক্ত হয় না মাতলামি করে না মাতলামি আসে না দ্বিতীয় কথা হলো যে ধূমপান এটা এরকম না যে এটাকে মাদকের মধ্যে ফেলা যায় এবং এর কারণে আসকার হাদিসে আসছে শুধুমাত্র শারিবাল খামার না মানে শারিবাল খামার বা আসকারা পদ পান করলো এবং নেশাগ্রস্ত হয়ে গেল তার চল্লিশ দিন এবাদত কবুল হবে না অতএব ধূমপানকারীর জন্য এটা প্রযোজ্য না কিন্তু এর মানে এই না যে ধূমপান করা জায়েজ কাজ বা গুনাহ হবে না এটাও অবশ্যই না জায়েজ এবং গুনাহের কথা নোংরা একটা জিনিস এই ধুমপান বিষপান লেখাই আছে যে এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তারপর আবার পয়সা দিয়ে কিনে খাই আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন এই নোংরা জিনিস খাওয়া যাবে না ভাইরা কিন্তু চল্লিশ দিন এবাদত কবুল হওয়া না হওয়ার যে হাদিস সেটাই ধূমপানের ক্ষেত্রে ফিট হবে না অনেক রাত হয়ে গেছে